আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রিয় সহকর্মীগণ, যারা আমাদের সাথে Family Shop Ltd এ যুক্ত আছেন, তাদেরকে বলছি, যারা আমাদের familyshoplimited.com এ শপ বাই স্টোর এই অপশনের মধ্যে যারা আমাদের বিজনেস পার্টনার হিসেবে যুক্ত হয়েছে, তো তাদের উদ্দেশ্যে বলছি যে আমার দোকানে যেমন আমি বলবো যে আমাদের লাজিজ অর্গানিক ফুড একটি প্রতিষ্ঠান যুক্ত হয়েছে ভোলা থেকে, আলহামদুলিল্লাহ। তো ওনার এখানে দেখা যাচ্ছে যে all product, no product available now, এখন কোনো প্রোডাক্ট নেই। তো প্রোডাক্ট যেহেতু নেই, তো এই প্রোডাক্টগুলো কিভাবে এই অ্যাড করবেন উনি, আজকে সেই বিষয়টি আলোচনা করব। তো সে আলোচনা করার আগে আমরা প্রথমে লগ ইনে যাব। Log in here, log in here করার পরে আমরা অ্যাকাউন্টে ঢুকছি। যেমন অর্থাৎ আমাদের প্রত্যেকের যে অ্যাকাউন্ট আছে, আমরা সেই অ্যাকাউন্টে আমরা প্রবেশ করব। সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড ইউজার দিয়ে আমরা লগ ইন করব। আচ্ছা, লগ ইন করলাম। তো এখানে যে সেলার ড্যাশবোর্ড দেখা যাবে, সেলার ড্যাশবোর্ডে যেমন আল মুজাহিদ আতর হাউসে আমরা চলে গেলাম। এখানে my product option আছে, আমি চাপ দিলাম। এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে দেখা যাচ্ছে। আর যদি প্রোডাক্ট গুলো না থাকে তাই প্রোডাক্ট গুলো দেখা যাবে না। সেখানে শুধু add product, add new product দেখতে হবে। এই অ্যাড নিউ প্রোডাক্টে গিয়ে আমি এখানে কি ধরনের প্রোডাক্ট, আমি অর্গানিক ফুড যেহেতু, তাহলে আমরা এখানে লিখবো অর্গানিক ফুড। আমাদের অর্গানিক ফুডের বিষয় এখানেতে আছে, যেমন অর্গানিক ফুড, ঠিক আছে। আমরা এই প্রোডাক্টের নাম, ডিসক্রিপশন, আরো আলাদা কিছু লেখা থাকলে সেটা লিখবো, গ্যারান্টি, কেজি নাকি পিস, হ্যাঁ, প্রোডাক্ট প্রাইস, ঠিক আছে। এভাবে একটা ছবি দিয়ে আমরা এখানে ইনশাল্লাহ নতুন আর অন্য কোনো পরামর্শ বা থাকলে এখানে আমরা লিখবো, লিখে অ্যাড দিয়ে দেবো। তো এটা অ্যাড দিয়ে দিলে আমাদের অ্যাডমিনের কাছে এই প্রোডাক্টটা আসবে, আমরা দেখে অ্যাপ্রুভ করে দিব। দিলে আপনার প্রোডাক্ট ওখানে শো করবে। এই প্রোডাক্টটা আপনি আবার এডিট করতে পারবেন, কখনো ভুলে গেলে কিছু হলে সব বিষয়গুলো আপনি এখানে দেখতে পারবেন। তো আজকে ঠিক এখানেই শেষ করছি, আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।